শীতকাল তো এসেই গেল, আর শীতকাল মানেই কিন্তু বেগুন পোড়ার সময়। গরম ভাত, রুটি বা মুড়ির সাথে বেগুন পোড়া অনবদ্য। আর আজকে আমি যে বেগুন পোড়াটা বানাবো সেটা কিন্তু গ্যাসে পুড়িয়ে নয়। সাধারণত গ্যাসে আমরা বেগুনটাকে পুড়িয়ে বেগুন ভর্তা বা বেগুন পোড়া যাই বলো না কেন সেটা বানাই। আজ আমি এইভাবেই বেগুনটা পোড়াবো, যেটা গ্যাসে না পুড়িয়ে, সরাসরি না পুড়িয়ে বেগুনটাকে সেঁকে আমি আমি আজকে এই বেগুন ভর্তাটা বানাবো। তো চলো সেটা কেমন করে বানাই সেটাই দেখা যাক। নমস্কার বন্ধুরা, আওয়ার Family Nest আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের আমার এই রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমেই একটা বেগুন আমি নিয়েছি। বেগুনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনটা একদম কিন্তু কচি আর এরকম একটু লম্বাটে টাইপের। তো বেগুনটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে একটা পেঁয়াজ, একটা রসুন, একটা টমেটো নিয়েছি, আর নিয়েছি কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এই হচ্ছে লাগবে, আর কিছু লাগবে না। এই দিয়ে কিন্তু রেসিপিটি আজ আমি বানাবো। তো বেগুনটাকে প্রথমে আমি কেটে নেব। একটা ছুরির সাহায্যে বেগুনটাকে দু আধখানা করে নেব, দুটো ভাগ করে নেব বেগুনটাকে। তো সেটা আমি এখন করে নিচ্ছি। ছুরি দিয়ে বেগুনটাকে ভালো করে এইভাবে কেটে নেব এবং ডাঁটিটাও এইভাবে কিন্তু দু আধখানা করে নেব। তো বেগুনটা দেখো কাটা হয়ে গেছে, একদম কচি বেগুন। কিন্তু এখানে বেগুনটা একটা সাইডে আমার একটু ছোট, একটু পোকা ছিল, একটু ছিদ্র ছিল, ওই ছিদ্রটা দিয়ে কিন্তু একটা পোকাও এসে গেছে, যার জন্য ওই জায়গাটা কিন্তু ফেলে দেব। এই জন্যই কিন্তু বেগুনগুলোকে এইভাবে কেটে নেওয়া দরকার, যাতে ভিতরে কোনো পোকা থাকলে সেটা কিন্তু ফেলে দেওয়া যায়। এভাবে ভেতরটা এভাবে স্কুপ করে করে কেটে ফেলে দেবো। এটা ছুরি বা চামচের সাহায্যে করে নিতে হবে। আস্তে আস্তে যে জায়গাটা এইভাবে পোকা আছে সেই জায়গাটা এইভাবে ফেলে দিলেই কিন্তু হবে। তো এইভাবে আমি কেটে ভেতরে যে পোকাটা আছে সেটা ফেলে দিচ্ছি। পিছনের দিকে যে জায়গাটাতে এরকম ছিদ্র ছিল একদম সমস্তটা এইভাবে পরিষ্কার করে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকম নোংরা পরিষ্কার যেন না থাকে, পোকাটা যেন অস্তিত্ব একদমই যাতে না থাকে, যার জন্য এইভাবে পরিষ্কার করে কেটে ফেলে দিচ্ছি। আর একটা যে ভাগ কেটে নিয়েছিলাম তার মধ্যে কোনো পোকা টোকা নেই, এটা একদম পরিষ্কারই আছে। তো এইভাবে দুটো ভাগ আমি বেগুনের কেটে নিলাম। এবার গ্যাসের ওপর একটা এরকম ফ্রাইং প্যান বসিয়ে নিতে হবে, বা তাওয়া বসালেও কিন্তু হবে। তো এইভাবে ফ্রাইং প্যানটা আমি ভালো করে একটু তেল দিয়ে সর্ষের তেলে রান্নাটা করব।
সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেব তেলটা। তো চারদিকে ছড়িয়ে এভাবে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা খুব যে বেশি দিতে হবে তা নয়, যেহেতু আমি বেগুনটাকে সেকে তৈরি করব তাই অল্পই তেল দেব। দিয়ে ভালো করে এভাবে চারদিকে ছড়িয়ে দিলাম তেলটা। এবার বেগুনগুলোকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে, খুব সাবধানে দিতে হবে, কোনোভাবে যেন তেল ছিটকায় না। বেগুনগুলোতে আমি কিন্তু লবণ তেল কিচ্ছু লাগাইনি, প্লেন আমি জাস্ট জলে ধুয়ে এভাবে দিয়ে দিলাম। আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তো এইভাবেই আমি দিয়ে দিচ্ছি বেগুনটাকে। এখানে একটু একটা ডাঁটি একটু লম্বা হয়ে যায়, একটু কেটে এটা দিয়ে দিলাম। এখানে আমি ডাঁটি শুদ্ধই বেগুনটাকে দিচ্ছি, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো হবে। পরে যখন এটা রেডি হয়ে যাবে তখন আমি ডাঁটিটা ফেলে দেব। একই সঙ্গে বেগুনের পাশে আমি টমেটোটাও দিয়ে দিলাম, আর যে রসুন ছিল কয়েক কোয়া রসুনও কিন্তু খোসা শুদ্ধই দিয়ে দেবো, খোসা ছাড়াবার দরকার নেই, তাহলে একদম পুড়ে যাবে। খোসা শুদ্ধই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আমি এখানে দিচ্ছি না, ইচ্ছা হলে কাঁচা লঙ্কাগুলো দিয়েও সেঁকে নেওয়া যেতে পারে। দু চার মিনিট এইভাবে আমি একটু হাই ফ্লেমেতে দিয়ে একটু সেঁকে নিয়েছিলাম। এবার ফ্লেমটাকে কমিয়ে দেব এবং একবার কিন্তু উল্টে দেব। এবার আর হাই ফ্লেমে দেওয়ার দরকার নেই। এবার আস্তে আস্তে একদম কমিয়ে ফ্লেমটাকে বেগুনটাকে সেঁকে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। একটু টাইম লাগবে, কিন্তু গ্যাসটাকে একদম গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়েই রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কোনোভাবে বাড়ালে এখন চলবে না, তাহলে বেগুনটা কিন্তু পুড়ে যেতে পারে আর ভেতরটা সেদ্ধ হবে না। তো এইভাবে আমি বেশ কয়েকবার এরকম উল্টে পাল্টে বেগুনগুলোকে এভাবে সেঁকে নেব। আর কয়েকবারই কিন্তু এরকম করে উল্টেও দিতে হবে, যাতে বেগুনের সব সাইড ঠিকঠাক করে যেন সেঁকাটা হয়। আর সঙ্গে কিন্তু রসুন আর টমেটোটাকেও কিন্তু একইভাবে উল্টে দিতে হবে। মাঝে মাঝেই এইভাবে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে বেগুনগুলো এবং লক্ষ্য রাখতে হবে বেগুনগুলো যেন ঠিকঠাক করে সেঁকাটা হয়, সবটা সাইড যেন বেগুনটা সেঁকাটা ঠিকঠাক হয়। একই সাথে টমেটো এবং রসুনগুলো একইভাবে সেঁকে নিতে হবে। আর মাঝে মাঝে কিন্তু অয়েল ব্রাশ করে দিতে হবে, অয়েলটা যেন ঠিকঠাক থাকে, তেলটা উম যেন কোনোভাবে শুকিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাই এইভাবে আমি দশ মিনিটের মতো বেগুনগুলোকে উল্টে পাল্টে এভাবে সেঁকে নিয়েছি। একদম রেডি হয়ে গেছে বেগুনগুলো সেঁকা। আর এবার যেটা করতে হবে, বেগুনের উপরের যে খোসাটা আছে সেটা কিন্তু ফেলে দেব। একটা চিমটের সাহায্যে বেগুনের খোসাটা অনায়াসে কিন্তু ফেলে দেওয়া যাবে। ইচ্ছা হলে রাখতে পারো, কিন্তু আমি রাখতে চাইছি না, খোসাটা ফেলে দিলেই ভালো। তাই এইভাবে একটা চিমটে দিয়ে আমি উপরের খোসাটা একটু একটু করে ফেলে দেব। একটু সামান্য টানলেই কিন্তু খোসাটা অনায়াসে চলে আসবে, উঠে চলে আসবে এবং তখন কিন্তু এভাবে ফেলে দিতে হবে।
তো এইভাবে বেগুনের খোসাগুলো তুলে ফেলে দিয়েছি, আর যে টমেটোটা ছিল সেটাও কিন্তু একইভাবে খোসাটা তুলে ফেলে দেব। তো খোসাগুলো ফেলে দেবার পর ভালো করে খুন্তি করে একটু নেড়ে চেড়ে দিতে হবে এবং যে বোটাটা রেখেছিলাম বোটাটাও কিন্তু খুন্তি করে এইভাবে কেটে ফেলে দেবো। বোটাটা কিন্তু রাখলে হবে না, বোটাটা আমরা যেমন বেগুন পোড়ার ক্ষেত্রে ফেলে দিই এখানেও কিন্তু ফেলে দিতে হবে। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। অন্যদিকে যে রসুনগুলো খোলা শুদ্ধ, যেহেতু এগুলো আমি পুড়িয়ে নিয়েছিলাম তাই এগুলো কিন্তু খোলাটা ফেলে দেবো। রসুনের অনায়াসই কিন্তু খুব সহজেই বেগুনের সরি রসুনের খোসাটা উঠে আসবে এবং রসুনের খোসাটা ছাড়িয়ে রসুনটা কিন্তু এতে দেব, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। তো দেখো ভালো করে আমি এইভাবে কিভাবে টমেটোর খোসাটাও ফেলে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এটা একদম রেডি করে নেব। তো এটা হয়ে গেছে মোটামুটি তোলা। এবার রসুনটা দিয়ে দেবো, ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি একটা একটা করে জিনিস দিয়ে দেবো। রসুনটা যেটা ছাড়িয়ে রেখেছিলাম রসুনগুলো এখন আমি দিয়ে দিলাম। আর এখন আমি একটা গোটা পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন সবকিছু বেগুনের মধ্যে। স্বাদ মতো লবণ এখন আমি দিয়ে দিচ্ছি। স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য জাস্ট এক চিমটি বলতে পারো চিনি আমি অ্যাড করলাম। একটু স্বাদের ব্যালেন্সের জন্য এটা আমি দিচ্ছি। চিনিটা নাও দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি সামান্য একটু স্বাদের জন্য। তো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে। খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। গ্যাসের ফ্লেম অবশ্যই অবশ্যই করে কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে, একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে বেগুন পোড়া। তবে বেগুন পোড়ার যে স্বাদ আর এই বেগুন ভর্তার স্বাদ একটু আলাদা হতে পারে, কিন্তু খেতে মন্দ হয় না। এভাবে আমি ভালো করে রান্নাটা করে নিলাম। তো এখন আমি ওপর থেকে ছড়িয়ে দেব একটু সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। কাঁচা সর্ষের তেল আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার ফ্রেশ ধনেপাতা কুচি একটু দিয়ে দিলাম। বাস, রান্না কিন্তু আমার একদম হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে আমি সার্ভ করে নেব গরম ভাতের সাথে বা রুটির সাথে বা মুড়ির সাথেও বলতে পারো। ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, তাদের অনুরোধ করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার এই ভিডিওটাকে দেখতে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে এবং অবশ্যই পাশে নোটিবেলটা অল করে রাখতে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে অন্য একটা রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। Thanks for watching. Tata, bye.